বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছি আজকে আমাদের বাড়িতে ভেন্ডির তরকারি, এই যে বইতা টক করবো। আর এই বইটা ভেন্ডি পিঠাকে দিয়ে তেঁতুল দিয়ে যে টক যেটুকু আমি যে ভিজিয়ে রেখেছি, আর এই বইটাটাকে এই অংশটা দিয়ে টক করবো। আর এই যে দেখতে পাচ্ছি পিঠাগুলোকে ভাজবো। এই তিনটা আলু ভাতে দেবো, আমি টক দিয়ে খাবো। ভেন্ডির জন্য এই যে মশলা করে রেখেছি, টকেতে একটু চিনি দেবো, পিঠাতে একটু চিনি দেবো রেখেছি ভেন্ডিগুলোকে। আমি এবার পিঠাগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, এগুলোকে ভেজে নেবো। আর এই যে এই ভেন্ডি পিঠা টক করবো বলে তেঁতুল জল গুঁড়াটাকে কড়াতে দিয়ে দিয়েছি। বইটা সিদ্ধ হয়েছে, ওটাকে নামিয়ে নিয়েছি। রান্না হয়ে গেছে ভেন্ডির তরকারি, বইতা আর এই যে ভেন্ডি টেন্ডি দিয়ে একটা টক করেছি, আর এটা বৈতালের টক, আর এই যে পিঠা ভাজা। আমি খাওয়ার জন্য অল্প করে একটু নিয়ে নিই, নিয়ে খেতে যাব। ভেন্ডিও অল্প কিছু একটু নিয়ে নিই। গরম গরম তো খেতে আমার তো খুবই ভালো লাগে। বইতা ভাজা অল্প করে কিছু নিয়ে নিই। আলু একটা ভাতে থেকে আমি নিয়ে নিলাম, এটাকে মুলবো। মোটামুটি টকের সাথে আলু না হলে ভালো লাগে। টকের সাথে আর অল্প করে দুটো ভাত নিয়ে নিলাম। আলুটাকে মুলবো আমি। যে ভাত খেতে বসে পড়েছি, আলু মাখা, ভেন্ডি টক।